হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু ফুল পাটি চেইনের ডিজাইন, সিম্পল একদম লো বাজেটের মধ্যে। দেখেন এখানে যে মাত্র দুই গ্রাম দুই পয়েন্ট তিরিশ গ্রাম থেকে শুরু করে দুই পয়েন্ট তিরিশ মিলিগ্রাম থেকে শুরু করে কিছু ফুলপাটি চেইনের ডিজাইন আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এগুলার দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস এবং ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে এই পাশ থেকে খুব সুন্দর, খুবই সুন্দর একটি নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেটের হুম খুবই চমৎকার একটি চেইনের ডিজাইন। এটা মেবি বাচ্চাদের, হ্যাঁ এটা এটা বাচ্চাদের। এই চেনটা লম্বা আছে চোদ্দো ইঞ্চি, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন আছে হলো মাত্র দুই পয়েন্ট তিরিশ মিলিগ্রাম। দুই পয়েন্ট তিরিশ মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। এটা আছে আট আনা নয় পয়েন্ট, এই সরি তিন আনা নয় পয়েন্ট, তিন আনা নয় পয়েন্টের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে কিন্তু বাইশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ এক লক্ষ এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা ভরি এবং একুশ ক্যারেট হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো টাকা ভরি। যেহেতু এটা বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট অনুযায়ী এটার দাম আসতেছে হলো পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বেবিদের জন্য খুবই সুন্দর একটি ফুল পার্টি চেইনের ডিজাইন। তো বন্ধুরা, প্রথমটা চলে গেল, তারপর দেখাবো দ্বিতীয় নম্বর এই চেনটা খুবই সুন্দর। এটাও কিন্তু বাচ্চা বা বড় বড়রাই পরতে পারবে। এখানে নাইলন সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে এবং এটা লম্বায় হবে ষোলো ইঞ্চি। খুবই সুন্দর একটি চেইনের ডিজাইন, লম্বায় ষোলো ইঞ্চি হবে, খুবই সুন্দর। দেখেন আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি দ্বিতীয় নম্বর এই চেনটি। তো এই চেনটার ওজন আছে কতটুকু দেখেন, দুই পয়েন্ট নব্বই মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট নব্বই মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দুই পয়েন্ট নব্বই মিলিগ্রামে হচ্ছে হলো তিন আনা পাঁচ রতি আট পয়েন্ট, মানে চার আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম। তো এই এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, দুই পয়েন্ট নব্বই ইন্টু দুই পয়েন্ট নব্বই দূর দুই পয়েন্ট নব্বই, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার চৌচল্লিশ হাজার তিনশো নিরানব্বই টাকা, মানে চৌচল্লিশ হাজার চারশো টাকা। হ্যাঁ, চৌচল্লিশ হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দ্বিতীয় নম্বর এই চেনটি। তো চলে গেলে এটা, তারপর দেখাবো তৃতীয় নম্বরের এই চেনটি। খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, ফুল পাটি, খুবই চমৎকার। এখানেও নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। ওজন জাস্ট চেন কিনলে সবই একই, কিন্তু ওজন জাস্ট কম বেশি। দেখেন এটার ওজনও সেম, একদম দুই পয়েন্ট নব্বই মিলিগ্রাম। তো এই চেনটার দাম আর এই চেনটার দাম একই আসবে, একই ওজনের, ঠিক আছে, একই ওজনের, একই একই লম্বা, একই সব কিছু একই। তো এটাও দাম আসবে চৌচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো চতুর্থ নম্বরে এই চেনটি, খুবই সুন্দর আরেকটি চেইনের ডিজাইন। এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে এবং ইউজি গোল্ড লেখা আছে। তো এটাও কিন্তু আপনার ফুল পার্টি চেইনের ডিজাইন। আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। এটা লম্বায়ও ষোলো ইঞ্চি। তো এটার ওজন আছে দেখেন তিন পয়েন্ট শূন্য দুই মিলিগ্রাম, তিন পয়েন্ট তিন পয়েন্ট শূন্য দুই ভাগ, তাতে কত আসে? এটা আছে চার আনা আট পয়েন্ট। চার আনা আট পয়েন্টের এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ইন্টু তিন পয়েন্ট শূন্য দুই। তো এটার দাম আসবে হলো আপনার ছেচল্লিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, ছেচল্লিশ হাজার দুইশো টাকা। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি সাব সাব করে দিবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।